হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো যেহেতু কিছুদিন আগে স্বাধীনতা দিবস ছিল, আর আমাদের বাড়িতে এই নিয়ে তিনবার স্বাধীনতা দিবস পালন হলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো স্বাধীনতা দিবসের আগের দিন যা কেনাকাটার পতাকা, ছেলের জন্য স্টিকার, এইসব কেনাকাটা করে নিয়ে চলে এসেছিলাম। আর এই ছবিটা যখন প্রথম বছর স্বাধীনতা দিবস পালন করি তখন এটা আমি বাঁধিয়ে নিয়ে এসেছিলাম ফটো দোকান থেকে। তো তারপর সকাল সকাল উঠে পড়েছিলাম আমি, আমার ছেলে, প্রায় সাড়ে চারটা নাগাদ ভোর ভোর উঠেছি, কারণ ছেলে স্কুলে যেতে হবে ছটা নাগাদ, ছটা নয় প্রায় সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে যেতে বলেছে। তাই ভাবলাম আমরা যদি এখানে সাড়ে ছটার মধ্যে আমাদের এই পতাকা উত্তোলনটা করে ফেলতে পারি, তো তাই একটু সকাল সকাল ছেলেও প্রায় দেরি করেই ওঠে, কিন্তু এই দিন ছেলেও উঠে পড়েছিল। দুজনে উঠে আমি একটু ফুল টুল তুলে মালা গেঁথে নিয়েছিলাম। আবার ওদিকে আমার মা, তো ছোলা মুড়ি যেহেতু সবাইকে দেওয়া হবে, তো সেই জন্য মা এদিকে ছোলা মুড়ির একটু ব্যবস্থা করছিল। তো প্রথম বছর সেরকম আমাদের পাশাপাশি সব বৌদিরা সবাই এসেছিলো, ছোটো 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 ছোটোরা। তো পরপর এবছর আরও একটু বেশিই হয়েছে, অনেকেই বলা বলি করে এই দেখো কত কচি কাঁচা এসেছে, সবাই খুব আনন্দ করে ওরা স্কুলে যাবে। তাই আমি বলে দিয়েছিলাম ওদেরকে যে আগে আমাদের বাড়িতে আসবি, তো তাই ওরা আমাদের বাড়িতে চলে এসেছিলো সকাল সকাল। এদিকে দেখো আমি আমার ছেলে রেডি হয়ে গিয়েছিলাম, যেহেতু ওরাও স্কুলে যাবে, আমার ছেলেকেও নিয়ে স্কুলে যেতে হবে, তো তাই একটু সকাল সকালই সবাই মিলে দেখো সব কচি কাচারা উঠে পড়েছে। ওরা ভাই আমাদের আগেও হয়তো উঠে পড়েছে। তারপর আমরা পতাকা উত্তোলন করে একটু জাতীয় সঙ্গীত, এই দিনে তো সবাই ছোট বড় সবাই প্রায় জাতীয় সঙ্গীতটা করে নিচ্ছিলাম। আমার ছেলে তো তাকিয়েই আছে, দেখছে কে কী করছে না করছে। এমনকি ও সবাইকে পতাকাও দিয়ে দিয়েছিল, সব ছোটো ছোটো যারা যারা পতাকা আনেনি বা যারা এনেছে তাদেরকেও সবাইকে এই দিন আমরা সবাইকে ছোটো ছোটোদের সবাইকেই পতাকা দিই। এই দিন তো পতাকারই বাচ্চাদের আগ্রহ না, তো তাই ওদেরকে সবার হাতে পতাকাটা দিয়ে দিই। ওরা এখন ঠিক ওটার মর্ম জানে না, তো আজ থেকেই তো ওদেরকে জানাতে হবে। তো তারপর আমরা পতাকাটা দেখো তুলে এই দেখো এখানে ছোলা মুড়ি দিচ্ছে। আমার ছেলে সবাইকে দেবে, কাউকে দিতে দেবে না। ও দেখো না একে একে আর কাউকেই দিতে দিচ্ছে না, একে একে সবাইকেই দিচ্ছে। এদিকে আমার মা বাবা মিলে সব দুজনে ঠোঙাগুলো রেডি করে দিচ্ছিল। তো আমার ছেলে যেহেতু ছোলা মুড়ি দিচ্ছিলো তাই একটু দেরিও হচ্ছিলো, ওকে বললাম একটু তাড়াতাড়ি করে ছোলা মুড়িগুলো দিয়ে দে। তো ও যেমন পাচ্ছিলো দিচ্ছিলো। প্রায় ও সাড়ে ছটাও বেজে গিয়েছিলো আমাদের ওখানে, সাড়ে সাত মানে সাতটা নাগাদ পৌঁছাতে হবে। তো আমরা ওখানে ঘরের সব পতাকা উত্তোলনের কাজ কমপ্লিট করে টাইম টু টাইম চলে এসেছিলাম এখানে স্কুলে।
তো ওখানে পতাকা উত্তোলনের কাজ কমপ্লিট হয়ে গেছে, ম্যাডাম প্রেজেন্টও করে নিচ্ছিলো, কারণ কে এসছে কে আসেনি সেটাও জানার খুব দরকার ছিল। যেহেতু এই দিনটিতে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তো এই দিনটিতে অংশগ্রহণ মানে অনুষ্ঠানে অংশগ্রহণ করাটাও খুবই দরকার। তো তাই ছোটো থেকেই ছেলেকেও শেখাতে হবে, তাই ওকে এই সব দিনগুলোতে আমি নিয়ে যাই, যতটা সময় করে হোক আমি ওকে নিয়ে যাই। তো স্যার এখানে তিন চার জায়গায় রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, বিবেকানন্দ এদের স্মৃতিতে মালা দিয়ে দিচ্ছিল। এখানে আরও চার পাঁচটা স্কুল স্কুলে দেখা হলো ছাত্রছাত্রীদের। স্কুলটা প্রায় একটা জায়গার অবস্থা মানে হওয়ায় তো প্রায় অনেক ছাত্রছাত্রীদের সঙ্গে দেখাও হলো। প্রায় পাঁচটা স্কুল আছে তো ওইখানে। তো সবাই প্রায় একই টাইমে তো বেরিয়েছে, সবাই কেউ আসছে কেউ যাচ্ছে এরকম, সবাই একসঙ্গে সবাই দেখা হলো, খুব সুন্দর লাগলো। সবাই একটা করে হাতে পতাকা নিয়ে, কত সুন্দর একটা দৃশ্য সকাল সকাল। তো আমাদের প্রায় প্রথমের দিকেই আমরা গিয়েছিলাম, তো আমাদের প্রায় স্কুলে চলেও এসেছি আমরা। তো এখানে ছোট ছোটরা একটু নাচ আবৃত্তি করে নিচ্ছিল।